কুড়ি লাখাধিক টাকার নেশা জাতীয় কফসিরা বাজেয়াপ্ত বাজারি ছড়া চুরাই বাড়িতে একদিনের মাথায় ফের নেশা বিরোধী অভিযানে পরস্পর সাফল্য পেল বাজারি ছড়া চুরাই বাড়ি পুলিশ বুধবার দশ লাখাধিক টাকার বিদেশি সিগারেট শো এক ব্যক্তিকে আটকের পর বৃহস্পতিবার সকালে অনুরূপ আরেক অভিযানে এক কন্টেইনার থেকে কুড়ি লাখাধিক টাকার নেশা জাতীয় কফসিরা বাজেয়াপ্ত করল স্থানীয় পুলিশ এতে আটক করা হয় তিনজনকে জানা গেছে বৃহস্পতিবার সকালে গুয়াহাটি থেকে এইচ আর থ্রি সেভেন ই ফোর টু থ্রি নম্বরের ভি লজিস্টিক লিমিটেডের একটি কন্টেইনার গাড়ি অনলাইন সামগ্রী নিয়ে ত্রিপুরা আগরতলায় যাবার পথে চুয়াইবাড়ি ওয়াচপোস্টে পৌঁছেলে পৌঁছলে গাড়িতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব বিলি এতে বিভিন্ন সামগ্রী আড়াল থেকে ১৪ কার্টনের দেড়শো বোতল করে একুশ বোতল নেশা জাতীয় কফ সিরাপ উদ্ধার করা হয় ব্যুরো রিপোর্ট জনতর্পণ